সকালবেলা উঠেই টুকটুক করে অনেক কাজই থাকে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই যে বোন বেরিয়ে, বোনের ব্রাশ করা হয়ে গেছে, সেগুলো না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ও এখন এই যে দুধের যে কৌটোটা সেটা রেখে দিল, আর এখন এই যে কেতলি নিয়ে সেগুলো জল ভরবে। কারণ মাকে বলেছে, মা তুমি সকালবেলা তো বাসি কাজ, তারপরে হচ্ছে থালাটা না রাত্রে মানে মেজে রাখে, সকালবেলা উঠে বাসি কাজ, চান মানে স্নান থেকে শুরু করে ঠাকুর ঘরে অনেক কাজ থাকে, তুমি সেগুলো করো আর আমি এই কাজগুলো করব। কারণ কি তাহলে কি নড়াচড়াও করা হয়, আর এই কাজগুলো করতে বোন একটু ভালোও বাসে। আর ও কীভাবে বলো তো, যে যেই কাজগুলো করলে মায়ের একটু কাজটা কম হবে সেইটুকুন অন্তত করি, তাহলে তো অন্তত মা অন্য কাজ করতে পারবে, সেটা ভেবেই। তো মা বলেছে আচ্ছা ঠিক আছে। কালকে মা সব করে রেখেছিলো, বোন একটু বলেছে যে তুমি করবা না, তো আজকে মা ওগুলো ওর জন্য রেখে দিয়েছে যে ঠিক আছে জলের মগে মানে এই গরম জল কেতলিতে ওই জল ভরবে, তো সব কিছু রেখে দিয়েছে। ও নিয়ে চলে আসলো। এসে এই যে কেতলির মধ্যে তো আয়রন পড়ে, তো সেগুলো। আর হ্যাঁ, আজকে তোমাদের না আমার পায়ের ব্যাপারে একটা কথা জানাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে দেখো জল নিয়ে এইভাবে ধুয়ে জলটা ফেলে দেয়। তো যাই হোক, দুবার করে কেতলিটা কিন্তু কেমন হয়ে গিয়েছিলো, তো এখনও যে চলছে এটাই আমাদের কাছে অনেক। আমাদের কি বলতো, কি ঠান্ডা কি গরম, আমাদের বারো মাসই কিন্তু গরম জলের প্রয়োজন হয়, কারণ আমাদের ডাক্তারই বলেছে যে গরম জল ছাড়া তোমরা স্নান করতে পারবে না। সত্যি তাই, হাজারো গরম পড়লে একদম উষ্ণ গরম জল আমাদের গায়ে দিতে হয়, যদিও বেশি গরম পড়লে দিতে অনেকটা কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, ঠান্ডা জল দিলে আর মানে খুবই কষ্ট হয়, তো কি করব, মেনে চলতেই হয়। তো এইদিকে আমার বোনের কাণ্ড দেখেছো, মানে ও হচ্ছে কলপাড়ের সামনে না জল পড়ে থাকে, ওই যে মা বাসন টাসন মাজে পুজোর, তো সেই জন্য এই লাঠিটাকে এইভাবে না একটু ঝুলিয়ে রাখে, তাহলে কী হয় বলো তো, শুকিয়ে থাকে। এই যে এই জায়গাটা ও এখন মুছে দেবে, তো ওখানে ঝুলিয়ে রাখলে না শুকিয়ে থাকে, শুকিয়ে যায়, তাহলে অনেকটা দিন ভালো থাকে। না হলে এই মানে যেটা দিয়ে মোছে সেগুলো না নষ্ট হয়ে যায়, তো সেই জন্য এইভাবে রাখে, আর খুব ভারী হয়ে যায়, ন মানে নড়া নাড়াচাড়া করা যায় না। তো বোন ওই জন্য এখানে এটা দিয়ে মুছে দিচ্ছে, যাতে এই জায়গাটা মানে পুরো জল যাতে না থাকে, তো সেই জন্য ও নিয়ে এসে এটা মুছে দিল। তো এগুলো করে ও একটু ভাববে যে এটা এগুলো করে রাখলে মায়ের একটু কাজটা কম থাকবে। তো ওইদিকে দেখো কেতলিটাও ও বসিয়ে দিয়েছে, এখন গরম করবে না, যখন স্নানে যায় তার আগ দিয়ে এক দিয়ে গরম করে তারপরে নিয়ে যায়, ভালো হয়। তো এদিকে স্নান করে চলে এসেছে রান্নাঘরে। তো রান্না বসেও গেছে। তো এদিকে হচ্ছে আজকে সোয়াবিন করবে, বেশ কিছুদিন হয়ে গেল সোয়াবিন করা হয় না, তো সোয়াবিন করবে। তো যাই হোক রান্না বসিয়ে দিয়েছে, বোনকে কাজেও যেতে হবে। তো এদিকে দেখো মশলা দিয়ে দিয়েছে, আর ছোটো সোয়াবিনটাই নিয়ে এসেছে। আর আলুটাকে কিছু আজকে কিছু আলু আধা ভাঙা করে দিয়েছে, আর বেশি আলু আজকে গোটায় আছে। তো এইভাবে করলে ভালো লাগে। তো এই যে দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে জল দিয়ে দিল। আর ওইদিকে না চচ্চড়ি করেছে, আজকে দু পদই রান্না করেছে। তো এইদিকে তো বোন বেরিয়ে গেছে অনেকক্ষণ। তো এদিকে আমার মা কি দেখছে বলো তো? আমার মা দেখছে কাকিমাদের দোকান খোলা আছে কি না। তো মা দেখলো যে কাকিমাদের দোকান খোলা নেই, তো মাকে বললাম চলো তো কাকিমাদের বাড়ির গেটের সামনে গিয়ে শুনি যে দেবে কি না। তো শুনলাম না দেবে না। তো এদিকে আমার মা দেখো রাস্তা থেকে না একটা জিনিস দেখতে পেয়েছে, সেটা হচ্ছে জবা ফুল। ওই ঝোপের মধ্যে ফুটে আছে, মা বুঝতেই পারেনি। আর দেখেছো কি হাওয়া উঠেছে। তো ওই জবা ফুলটাকে না এখন এই যে তুলে নিচ্ছে, দেখো তুলতে অসুবিধা হচ্ছে। এই যে দেখো জবা ফুলটা। তো এদিকে দেখো ফুলটা মা তুলে নিয়ে আসলো।
ফুটে আছে, সকালে আমি দেখতে পাইনি, এখন দেখিচ্ছি একটা বাইরের থেকে দেখা যাচ্ছে একটা জবা। আমি রাস্তায় গিয়ে দেখি কি ব্যাপার জবা ফুটে আছে একটা। সকালে একটা পেয়েছিলাম, এখন আবার দেখি একটা এখানে জঙ্গলের মধ্যে ফুটে আছে।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে যে বসে আছি, স্নানে যাব। তো ভিডিওর কাজ আজকে এখনও হয়নি, এডিটের কাজও করে উঠতে পারিনি। এখন এই যে এডিটের কাজ করব, তারপরে স্নান করব, কারণ স্নান করতে করতে একটু দেরি হয়ে যাবে। কারণ এডিটটা কালকে তো একটু সকাল সকাল স্নান করেছিলাম, কিন্তু আজকে আর সেটা সম্ভব হবে না, কারণ এডিটটা একটু না করে রাখলে তারপরে আবার ভয়েসের কাজ আছে, সব কিছু করে তারপরে আবার ভিডিওটা ছাড়ার ব্যাপার আছে। তো সেই জন্য আর গিয়েছিলাম দোকানে, জানো তো দোকানে গিয়েছিলাম, কয়েকটা জিনিস লাগবে, তো দোকান বন্ধ হয়ে গেছে, সকাল সকাল বন্ধ করে দিয়েছে, সেই জন্য দোকানের জিনিসটা নিতে পারলাম না। বললো বিকালে খুলবে, বিকালে নিতে হবে আর কি। তো সেই জন্যই বেরোনো মানে বেরিয়েছি আর কি, নাহলে এখন বেরোতাম না। তো কয়েকটা মানে রান্না বান্নার জন্য জানোই তো একটা দুটো কত কিছু লাগে, তো সেই জন্য তেল বাড়ন্ত হয়ে গেছে, তারপরে বাসন মাজার সাবান, মানে এগুলো আর কি সব কিছুই দরকার, তো সেই জন্য না। স্নান করে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে এইমাত্র মা আমাকে বসিয়ে দিল। তো মাকে বললাম মা একটু কিছু খেতে দাও। তো মা বলছে যে তাহলে তরকারি মুড়ি খাও, তো ওই জন্য একটু তরকারি মুড়ি খাবো।
এখন আর কি সবজি সয়াবিনের তরকারি করেছে না, সয়াবিনটা, সেই সয়াবিনের তরকারি দিয়ে একটু মুড়ি খাবো আর কি।
ঝোল দিব না একটু সয়াবিন দিব?
হ্যাঁ একটু ঝোল দাও আর একটা দুটো সয়াবিন দাও।
ঝোল না সয়াবিন?
তো এখন এই যে খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু বসে থাকবো। তো যে এখন একটু খেয়ে নিই। সন্ধ্যা থেকে আর তোমাদের সামনে আসাই হয়নি। তো হচ্ছে একটু লাইভে গিয়েছিলাম, তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো। আর আজকে তোমাদের আমার সম্বন্ধে একটা কথা তোমাদেরকে জানাই, ঠিক আছে? তো সেই কথাটা হচ্ছে কি, আমি যে রোজ ক্র্যাপ ব্যান্ডেজ দিয়ে ব্যান্ডেজ করি, তো সেটা তো তোমরা জানোই। অনেকে বলো যে কিসে ব্যান্ডেজ করো, তো আমার দুটো পা ব্যান্ডেজ করা থাকে, মানে এই দুটো পায়ে আমি রোজ ব্যান্ডেজ করি, স্নানের আগে খুলি, আবার স্নান করার পরে বিকেলের দিকে আবার ব্যান্ডেজ করি। তো এই ব্যান্ডেজটা না করলে আমি কি করতে পারি না, এই ব্যান্ডেজটা না করলে আমি কিন্তু বসতে পারি না, আমার পায়ে ভীষণ কষ্ট হয়। আর হচ্ছে আমি সেই জন্য নিজে নিজে ওঠা বসা কিছু করতে পারি না, কারণ প্রচণ্ড চাপ পড়লে আমার ভীষণই কষ্ট হয়। তো আমাকে রোজ এটা করতে হয়, এটা করে আমাকে মানে চলতে হয়। তোমরা বোঝো ঠান্ডাতেও আমার এটা করতে কতটা কষ্ট হয়, আবার গরমেও আমাকে এটা করতে কিন্তু আমার একদম সেম কষ্টটাই হয়। কারণ কি বলতো, একটা জায়গায় সব সময় তা আবার কটা করে মানে পাঁচটা করে তাকে বাঁধতে হয়, পাঁচটা করে মানে রশির মতো আছে সেটা বাঁধতে হয়। তো এইটা করে দশটা, তার মানে চিন্তা করো, তাহলে এটা না করলে আমি কিন্তু সত্যি বুঝতে পারতাম না, আমি নড়াচড়া করতে পারতাম না, মানে কিছুই করতে পারতাম না। এইটুকুনের জন্য আমি মানে বুঝতে পারি, তোমাদের সামনে একটু কথা বলতে পারি। তাহলে তোমরা বোঝো যে আমার সত্যি কতটা কষ্ট হয়, কতটা মানে আমাকে স্ট্রাগল করতে হয় রোজ। মানুষ একদিন দুদিন করে, কিন্তু আমাকে রোজ এই স্ট্রাগলটা করতে হয়। সেই জন্যই তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, তোমরা আমাদের পাশে দেখো। আমি জানি হ্যাঁ অনেকেই আমাদের পাশে আছো, আমাদের ভালোবাসো, আমি সবই বুঝ মানে তোমাদের কমেন্ট আমি সবই বুঝতে পারি। অনেকে আছো আমাদের কষ্টতে অনেকটা কষ্ট পাও এবং আমাদের পাশে আছো তোমরা, আমি জানি। তো তোমাদের কয়েকদিন থেকে বলছি গাড়ির ব্যাপারে বলবো বলবো, কিন্তু এক এক দিনে এক এক রকম একটা চিন্তা, একটা চাপ মাথাতে আসার জন্য তোমাদের বলে উঠতে পারছি না, কিন্তু তোমাদেরকে আমি বলবো। আর আমাদের এই যে বিষয়ে, এই যে আমরা মানে খাওয়া দাওয়া কিংবা আমাদের এই জীবনযাত্রাটা। হ্যাঁ হ্যাঁ
না, তোমাদেরকে একটা কথা বলতে চাই, অনেকে যারা বড় ভিডিও দেখো অনেকে লাইফে আসো না, যারা ছোটো ভিডিও দেখা তারা বড় ভিডিও দেখো না।
হ্যাঁ না না না
যদি তোমরা বলো যে বড় ভিডিওতে কিউআর কোডটা শেয়ার করতে, তাহলে পরে করব, তোমরা জানিও কমেন্টসে।
সে করতে, হ্যাঁ সেটি, হ্যাঁ সেটা কমেন্টে জানিও। যদি তোমরা বলো যে কিউআর কোডটা তোমার তোমাদের বড় ভিডিওতে দিতে, সেটাও আমি দিব। তোমরা একটু আমাদের এইটুকুন উপকার করো, আমাদের পাশে থেকো।
খুব সামান্য কিছু উঠেছে।
হ্যাঁ খুব সামান্য কিছু উঠেছে, সেটা তোমাদের পুরোটা আমি এক মানে অল্প অল্প করে ভিডিওতে বলবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে?
হুম,
কারণ একদিনে যদি যেমন আজকে তোমাদেরকে, হ্যাঁ তুমি তোমরা শুধু এই উত্তরটা আমাদেরকে জানিও।
তো এই প্রশ্নের উত্তরটা তোমরা বলো,
আর আমার ব্যান্ডেজ পা ব্যান্ডেজটা না করলে আমি কী করতে পারতাম না, মানে বুঝতে পারতাম না, এই বিষয়টা তোমাদেরকে আজকে জানিয়ে দিলাম। আর একটা কাকিমণি আমাদেরকে খুব ভালোবাসে, সেই কাকিমণি বলেছো তোমাদের আশেপাশে যারা মানে ইয়ে বলবো কি, যারা আর কি রাজনীতির মধ্যে আছে, আমরা এই বিষয়গুলো সব কিছু করেছি, কিন্তু সবাই জানে আমাদের বিষয়টা, কিন্তু কি সেই রকম যে একটা ইয়ে সেটা কিন্তু আমাদের মানে হয় না আর কি।
সবাই জানে।
তো তবু দেখো আমরা থেমে নেই, সব কিছুতেই আমরা চেষ্টা করেছি এবং আমরা মানে প্রতিনিয়ত মানে চেষ্টা করি সব কিছুতে, কিন্তু লড়াই করি, কিন্তু ওই যে একটা কথাতে আছে না, মানে সবসময় ভাগ্যটা সঙ্গ দেয় না।
লড়াই করি, কিন্তু ভাগ্য।
এবং আমরা ছোটো থেকে অনেক স্ট্রাগেল, আজকে যেমন লাইভেও বলেছি, তোমরা লাইভটা দেখে এসো তাহলে বুঝতে পারবে মানে আমরা ছোটো থেকে কী কী করেছি, মানে আমাদের মানে স্ট্রাগেলটা কী কী দিয়ে। তো যাই হোক, আমি বেশ কিছুদিন হয়ে গেল যে আমি একটা মন দিয়ে ভিডিওটা সেটা করতে পারছি না, কারণ তোমরা তো জানোই মন মানসিকতা অনেক সময় অনেক খারাপ থাকে, অনেক সময় শরীরটাকে সঙ্গ দেয় না আর কি, তো সেই জন্য করতে পারছি না। তোমরা যেটা আমাকে বলবে, তোমরা যেইভাবে আমাকে বলবে, এবং তোমাদের যদি কোনো মতামত থাকে আমাকে বলার যে শম্পা তুমি এইটা করো কিংবা এইরকমটা করো, দেখো যতটা আমার সাধ্যের মধ্যে, এটা তো একটা মানে কি বলতো আমার লাইফস্টাইল, ঠিক আছে?
তোমার তো পরিবার,
হ্যাঁ তোমরা তো আমার পরিবার, আমার লাইফস্টাইল, হ্যাঁ করাই যায়।
পরিবারের সঙ্গে তো আলোচনা করাই যায়।
আর লাইফস্টাইলটা আমি কিন্তু রোজ একটা জিনিস দেখাই না, মানে আমি নিত্য নতুন একটু করার চেষ্টা করি, কিন্তু এর বাইরে গিয়ে কিংবা কোনো ভালো শপিং কিংবা ভালো খাবার এবং কিংবা বাইরে ঘোরা, এগুলো তো আমার পক্ষে সম্ভব না, কারণ এগুলো আমাদের ভাবাটা অনেক বড় আর কি। তো যাই হোক, তোমাদের কাছে আমার এইটুকুনি রিকোয়েস্ট থাকলো, তোমাদের যদি কোনো কিছু আমাকে মানে বলার থাকে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমি তোমাদেরকে কথা দিচ্ছি কালকের থেকে আমি গাড়ির ব্যাপারে কিছু কিছু করে তোমাদেরকে বলবো, তোমরা সব কিছু বুঝতে পারবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড।